ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর মতো গুলি করে হত্যার হুমকি দিয়েছেন এক ছাত্র। কলকাতা রাজ্য পুলিশ গতকাল সোমবার এই ছাত্রকে গ্রেফতার করেছে। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দু জানিয়েছে, কীর্তি শর্মা নামের এক শিক্ষার্থী মমতা বন্দ্যোপাধ্যায়কে হত্যার হুমকি দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়েছিলেন। অভিযুক্ত শিক্ষার্থী বিকম দ্বিতীয় বর্ষে পড়তেন বলে জানা গেছে। তাকে গতকাল তালতলা এলাকা থেকে গ্রেফতার করেছে কলকাতা রাজ্য পুলিশ। পুলিশ জানিয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে দেওয়া পোস্টের ভিত্তিতে কীর্তি শর্মাকে গ্রেফতার করা হয়েছে। তিনি ইনস্টাগ্রামে কীর্তি সোশ্যাল নামের একটি হ্যান্ডেল থেকে সহিংসতা উস্কে দেওয়ার মতো পোস্ট দিচ্ছিলেন। তার বিরুদ্ধে ভারতের সাবেক প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর হত্যাকাণ্ডের মতো করে মুখ্যমন্ত্রী মমতাকে হত্যা করতে অন্যদের উৎসাহিত করার অভিযোগ রয়েছে। কীর্তি শর্মা তার পোস্টে লিখেছেন, ইন্দিরা গান্ধীর মতো মমতা বন্দ্যোপাধ্যায়কে গুলি করুন। আপনি যদি এটি করতে না পারেন তবে আমি হতাশ করব না। পরে তৃণমূল কংগ্রেসের বেশ কয়েকজন সমর্থক এই বিষয়ে পুলিশের দৃষ্টি আকর্ষণ করলে পুলিশ তাকে গ্রেফতার করে। পুলিশ আরও বলেছে, গত ৯ আগস্ট কলকাতার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে একজন স্নাতকোত্তর প্রশিক্ষণার্থী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনা নিয়ে কীর্তি শর্মা একাধিক উস্কানিমূলক পোস্ট করেছেন। অন্তত ৩টি পোস্টে তিনি নির্যাতিতার নাম এবং ছবি প্রকাশ করেছেন। পোস্টগুলো যথেষ্ট আপত্তিকর ছিল। কলকাতা রাজ্য পুলিশ জানায়, ইনস্টাগ্রাম পোস্টগুলোর ভিত্তিতে অভিযোগ দায়ের করার পর এই শিক্ষার্থীর বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে। পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করছে।